খুবই চমৎকার সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে ছাদের দিক। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম ট্যুরিস্ট জাহাজের আপডেট নিয়ে। আর এটা অলরেডি আপনারা পানিতে দেখতেছেন সুন্দরবনের ট্যুরিস্ট জাহাজ বা খুলনার। এখন ভিতরটা দেখাই দেখাইছি আরেকটু দেখাই আপনাদেরকে ভিতরটা কতটা কাজ কমপ্লিট করা হয়েছে এই ট্যুরিস্ট জাহাজটির। প্রথমে যদি আমি আপনাদেরকে এটার বেডগুলো দেখাই, এখানে এসি আছে, এটা সব ট্যুরিস্ট জাহাজে কম বেশি থাকে। আর সাইডে সুন্দর মানে প্লাইবোর্ডের মতো লাগানো আছে, এগুলো কিন্তু টাইলস না, এগুলো হচ্ছে বোর্ডের মতো এগুলো। আর এইখানে হচ্ছে সুন্দর বাথরুম। আমরা চলে আসলাম একটি রুমে, যে রুমটা মোটামুটি কমপ্লিট করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইন বলা যায় এই রুমটির। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেডের রুম, যেটা হইতেছে ট্যুরিস্ট জাহাজের। আর ওইখানে ওইখানে হচ্ছে কিছু ডিজাইন করা আছে। ডিজাইন বলতে যেমন আমরা এটা হইতেছে এখানে টাইলসের মতো কিছু, আসলে এটা টাইলস না, এটা একটা বলা যায় প্লাস্টিক জাতীয় একটা ডিজাইনের মতো লাগানো হয়েছে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে সম্ভবত প্লাস্টিক। এখানে সুইচ টুইচ দেখতেছেন। আর উপরে সুন্দর লাইটিং এর সেট আপ করা হয়েছে, যে দেখেন সামনের ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটা আমার কাছে নিজের কাছে ভালো লাগে। আহ চারো সাইড হচ্ছে লাইটের সেট আপ করা, এদিকে হচ্ছে এসি, এটা এখানে কিছু রাখার ব্যবস্থা আছে। তারপরে এইদিকে হচ্ছে আহ ঠিক আলমারির মতো বলা যায় এগুলা, জুতা টোতা আর অন্য কিছু রাখার জন্য। আর এই হচ্ছে বাথরুম, এই দেখেন অনেকেই হয়তো বাথরুমের চিন্তাটা করেন আগে, কিন্তু খুবই সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে কমোড সিস্টেম করা, তারপর বেসিং, শাওয়াল টাওয়াল সবই রাখা আছে। এখন পর্যন্ত পুরো কাজ কমপ্লিট করা হয়নি, আমরা আরও একটি রুম দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর আরও টিভি টুবি যা আছে সবই লাগানো হবে। এটা হচ্ছে তাদের বারান্দা, ব্যালকনি বলা যায়। বাইরের দিক থেকে খুবই সুন্দর। এটা কিন্তু সুন্দরবন না, এটা হচ্ছে আমাদের এলাকায়। এখানে বগদাদিয়া পাঁচ launch টি বেরানো আছে। আমরা আরেকটি রুম দেখাই আপনাদের। আছে এখন ঠিক দ্বিতীয় তলা, সবগুলা রুম প্রায় সেম সেম ডিজাইন। আর এখানে ডাবল বেড হইতে পারে, সিঙ্গেল বেড হইতে পারে, দেখা যায় দুইজন থাকা যায়। এখানে এসি আছে। আর এই হচ্ছে বাথরুম, সম্পূর্ণ টাইলস। এটা বসানো ওই ওই জায়গাটিতে, ওই জায়গাটিতে বসানো হইবে। আর এই তো উপরে লাইটিং এর কাজ বাকি আছে, আর অনেক কাজ বাকি আছে। সেম ডিজাইন, উপরে নিচে একেবারে সেম ডিজাইন। এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্লাইবোর্ডের মতো, আমার একটু ভুলে গেছিলাম, এগুলো হচ্ছে প্লাইবোর্ডের মতো সুন্দর ডিজাইন করে, এগুলো দেখতে সুন্দর দেখা যায়। বিশেষ করে রাত্রে যখন লাইটিংগুলো জ্বালানো হবে ঠিক তখনই সুন্দর দেখা যাবে। আর এদিকে তো থাই লাগানোই আছে। এটা হচ্ছে বারান্দা। তো আমরা এখন উপরে যাই, একেবারে উপর থেকে আপনাদেরকে আমরা কিছু দেখাই। আর এই হচ্ছে ভিতর দিক, প্রায় সেম, প্রত্যেকটা রুমই একই ডিজাইনের করা হয়েছে, প্রতিটা রুম একই ডিজাইনের। আর এটা তো বিশাল বড় গির্জার আপনাদেরকে আমরা দেখাইছি গত ভিডিওতে। তো এটা হচ্ছে একেবারে লাস্ট আপডেট, বলতে আরেকটা আপডেট নিয়ে আসবো যদি এটা আমাদের এখানে থাকে। তো আমরা এখন একেবারে উপরে যাই, উপরের দিকটা দেখাই আর কি আছে। এটা সুইমিং পুল দেখতেছেন, যেটা হইতেছে সুইমিং পুলে যে টাইলসগুলো লাগানো হয়েছে খুবই সুন্দর। আর এখানে মূলত যখন পানি থাকে তখন জিনিসটা সুন্দর দেখায়। আর মাঝে মাঝে যে সাদা সাদা গ্যাপগুলো দেখতেছেন ওগুলো সম্ভবত লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে উপরে গোসলের ব্যবস্থা। আর এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, মাঝখান দিয়ে আরেকটি সিঁড়ি আছে। আর এইটা হইতেছে একটা হতে পারে রান্নাঘর বা বাথরুম, দুইটার একটা হইতে পারে। আর উপরে হচ্ছে ছাদের দিক। তো আমরা সামনে যাই, একেবারে সামনের দিকটা দেখাই। এটা আরো সুন্দর ডিজাইন করা হইতেছে, কম বেশি বলেন আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য বাড়ানো হইতেছে। এই হচ্ছে সামনের যে রিসিপশনটা থাকে, এটা হচ্ছে ওই রিসিপশন, এখানে খাওয়া দাওয়া বা যেখানে রিসিপশন করার জন্য। তো সামনে মাস্টার বিচটা দেখাই। আমরা ঠিক চলে আসলাম মাস্টার বিচে। মাস্টার বিচে অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই যে দেখতেছেন গ্লাসগুলো, এগুলো হচ্ছে সামনের গ্লাসগুলা। আর একটু যদি ভিতরে যাই, ভিতরে যদি আমরা দেখাই, এই হচ্ছে দরজা, লক সিস্টেম, মানে লক করাই আছে এটা। তো ওই পাশ দিয়ে আর কি যাওয়া লাগবে, তো ওই পাশ দিয়ে এদিক দিয়ে আবার একটু ঘুরে টুরে যে এগুলো হচ্ছে পিছনের সিঙ্গেল বেডের কেবিনগুলো। এখানে হয়তো কোনো থাকা টাকার ব্যবস্থা হইতে পারে বা বসার, এখানে কোনো শোয়ার কোনো ব্যবস্থা নেই এটা মনে হয়। আর এটার মধ্যে, হ্যাঁ এটার ভিতরে একজন থাকা যাবে, এই যে এটার ভিতরে, হ্যাঁ এটাগুলোকে বলা হচ্ছে স্টাফ কেবিন। আর এই হচ্ছে মাস্টার বিচটা আপনাদেরকে আমি দেখাইছি। আসলে টুরিস্ট জাহাজে মাস্টার বিচের যেই সেট আপগুলো থাকে একেবারে ভিন্ন ধরনের, এটার মধ্যে কিন্তু আরো অনেক কিছু সেট আপের কাজ বাকি আছে। ম্যানুয়াল স্টার্টিং, টেলিগ্রাফ, আর উপরে ওই যে কত ডিগ্রি কাটতে হয় এটা দেওয়া আছে। এখানে সার্কিট ব্রেকার বক্স, তারপরে এই যে হচ্ছে মিটারগুলো যেখানে শো করে কত ভোল্ট কি আছে না আছে। নিচে একটা গ্যানিং মেশিনের কাজ চলতেছে, অনেকটা শব্দ। এটা হচ্ছে সম্ভবত হাইড্রোলিক হর্নের সুইচ হইতে পারে আর কি। এই তো টুরিস্ট জাহাজ ফুল আপডেট আপনাদের, ফুল না আর কাজ বাকি আছে, আমি একটু ভিতরটা দেখেন এবার।
কি লম্বা উনাশি
এই হচ্ছে কনফারেন্স রুম, ওদিকে বানিশের কাজ চলতেছে।
সাড়ে উনাশি। হ্যাঁ।
আমরা আপনাদেরকে উপর দিক থেকে সুইমিং পুলটা দেখাই, এটা লাইটিংয়ের মাধ্যমে আরও সৌন্দর্য বাড়ানো হইব। তো এখন আরও কিছু দূর থেকে দেখাই কতটা সুন্দর দেখা যায় এই টুরিস্ট জাহাজটি। তো এখন আমরা আপনাদেরকে যদি দূর থেকে দেখাই এই জাহাজটি, যেটার নাম দেওয়া হয়েছে কোস্টাল ক্রুজ, এই টুরিস্ট জাহাজটির নাম দেওয়া হয়েছে, আর ফাইনালি নাম জানতে পারছি। তো খুবই সুন্দরভাবে মানে তৈরি করা হইতেছে টুরিস্ট এই জাহাজটি, আপনারা দেখতে পারবেন ওই যে কাজ চলতেছে। আর এটা খুব দ্রুতই কাজ সম্পূর্ণ করা হলো, যতটুকু আমি দেখলাম বা আপনাদেরকে আমি দেখালাম। তো ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে যাচ্ছি, কারণ আর মনে হয় না কিছু দেখার আছে। তবে পরবর্তী একটা ফাইনাল আপডেট দেওয়ার ইচ্ছা আছে এই জাহাজটির, যেটা হইতেছে কোস্টাল ক্রুজ নামে পরিচিত। আজকে আপনাদেরকে আমরা এই টুরিস্ট জাহাজটির আপডেট ভিডিও দিলাম, যার নাম দেওয়া হয়েছে কোস্টাল ক্রুজ, মানে যে জাহাজটির নাম দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ আরও কাজ বাকি আছে, এখন পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি, ভিতরে আরও অনেক কাজ চলতেছে। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আমি যতটা পারলাম আমি দেখালাম এটার ভিতরে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।